শ্রোতা ভিউয়ার্স সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। দেখেন, আজকে আপনাদের সামনে এমন একটা বস্তু আমি আনবক্সিং করতে যাইতেছি, আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন যে একটা বস্তুর ভিতরে এতগুলো ফ্যাসিলিটি কিভাবে থাকে। এর একটা ফ্যান আছে, পাওয়ার ব্যাংক আছে, সোলার আছে, দুইটা বাল্ব আছে সাথে, এবং এটার ভিতরে টর্চ light আছে এবং একটা ইমার্জেন্সি light আছে। তার সাথে আপনারা এখানে মোবাইলও চার্জ করতে পারবেন। আবার এই বস্তুটা আপনারা কারেন্টও চার্জ করতে পারবেন এবং সোলারের সাথে অ্যাক্টিভ করে আপনারা চালাইতে পারবেন। তো বিভিন্ন ফ্যাসিলিটি আছে এই বস্তুটার ভিতরে, আমি আনবক্সিং করে আপনাদের দেখাই, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং যদি আপনি বস্তুটা কিনতে চান, আপনি সরাসরি আমার কাছ থেকে অনলাইনেও আপনারা নিতে পারবেন এবং অফলাইনেও নিতে পারবেন। আমি প্রথমে বস্তুটা আপনাদের আনবক্সিং করে দেখাই, তারপরে আরো কিছু ফ্যাসিলিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে দুইটা বাল্ব আমি আপনাদের দেখাইতেছি। দেখেন, এই বাল্ব দুইটা কিন্তু তার সহ দেওয়া আছে, এটা এক্সট্রা তার কেনার কিন্তু আপনার প্রয়োজন নাই। এখানে সুইচ আছে, আপনারা সুইচ অন অফ করে কিন্তু আপনারা চালাইতে পারবেন। তারপরে যেটা আছে আপনার মোবাইল পাওয়ার ব্যাংকের সিস্টেম, এখানে ডাইরেক্ট ডাটা কেবল দেওয়া আছে, আপনার পাঁচটা মাথা দেওয়া, চারটা মাথা দেওয়া আছে। আপনারা যে কোনো মাথা দিয়েই আপনার চার্জ করতে পারবেন। আপনার যে কেবলটা আপনার মোবাইলের সাথে মিলবে সেটাই আপনি চালাইতে পারবেন। তো দেখেন, এটার যে সোলারটা দেওয়া আছে, সোলারও কিন্তু তার দেওয়া আছে। আপনার এক্সট্রা তার কেনার কিন্তু আর প্রয়োজন নাই। সোলার এই সিক্স ভোল্ট সোলার আপনি তার সহ দেওয়া আছে। তো এখন ফাইনালি দেখেন লুকটা, মালের যে লুকটা আছে অনেক সুন্দর লুক। আপনারা এটা ধরে নেওয়ার মতো অনেক সুন্দর মজবুত একটা হ্যান্ডেল দেওয়া আছে। আপনারা চাইলে সামনে দেখেন টর্চ light দেওয়া আছে, আমি আপনাদের টর্চ লাইটটা অন করে দেখাইতেছি। তো দেখেন, এটা হলো আপনার ইমার্জেন্সি light, টিউব light দেওয়া আছে, ইমার্জেন্সি টিউব light. আর এটা সাইডে হলো টর্চ light. তো এই টর্চ light এবং ইমার্জেন্সি লাইটের সুইচ আপনারা এই সুইচটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই সুইচটায় আপনার লাইটটা অন অফ হবে। আর এই পাশের যে সুইচটা দেওয়া আছে এটা কিন্তু ফ্যানের জন্য দেওয়া আছে। তো ফ্যানের যেরকম আমি দিলাম ওয়ান টু, আপনাদের একটা সাউন্ডটা শোনাই।
দেখেন এইটা ফ্যান কিন্তু আপনারা ওয়ান টু স্পিডে আপনারা চালাইতে পারবেন। প্রথম প্রেসে আপনার ফ্যানটা একটু কম ঘুরবে, লো স্পিড, এবং দ্বিতীয় প্রেসে আপনার স্পিডটা ডাবল হবে, মানে হাই স্পিডে ফ্যানটা আপনারা চালাইতে পারবেন। এই ফ্যানটার সাইজ আছে নয় ইঞ্চি সাইজ, নয় ইঞ্চি সাইজে আপনারা ফ্যানটা পাইতেছেন। এবং এইখানে আউটপুট সিক্স বল আউটপুট দেওয়া আছে। দেখেন আপনারা চাইলে এখান থেকে সিক্স বল আউটপুট নিতে পারবেন। এবং এখানে ফাইভ ভোল্ট ইউএসবি দেওয়া আছে, ফাইভ ভোল্ট ইউএসবি। এই ফাইভ ভোল্ট ইউএসবির মধ্যে আপনারা এই কেবলগুলো লাগাই আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। তো দেখেন আমি এখানে কেবলটা লাগাই দিছি, এখন এখানে মোবাইল লাগাইলে কিন্তু চার্জ হবে। এবং এখানে নাইন বল ইন আছে, আপনারা যদি যে কোনো নাইন বলের যদি আপনার অ্যাডাপ্টার থাকে বা অন্য চার্জার থাকে, আপনারা সেটা কিন্তু এখানে সরাসরি নাইন বল ইন করে আপনারা কিন্তু চালাইতে পারবেন। তো এরপরে আমি আপনাদের বাল্বগুলো আমি লাগাই দেখাবো এবং সোলারগুলো সিস্টেমগুলো আমি আপনাদের লাগাইয়া দেখাবো। তো বন্ধুরা আমি দুইটা বাল্ব লাগাইছি, আমি এখন আপনাদের বাল্বটাও আমি অন করে দেখাই। দেখেন এটা কিন্তু প্রচুর আলো আছে। এ দেখেন আপনার একটা বাড়িতে ছোট মোটো একটা ফ্যামিলি হলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, একটা ফ্যামিলি নর্মাল ভাবেই কিন্তু আপনারা চলিয়ে নিতে পারবেন। খুব কম টাকার ভিতরেই আপনার একটা পরিবার সুন্দরভাবে চলে যাবে, আপনার এনার্জি খরচটা হবে না। আপনারা সব সুবিধা কিন্তু এটার ভিতরে পাইতেছেন। আর এক্সট্রা কোনো তার কেনার প্রয়োজন নাই, আপনার এক্সট্রা সোলার কেনার প্রয়োজন নাই, সোলার সাথে ফ্রি আছে এবং light, fan, bulb, torch light সব কিছু আপনারা ফ্রি পাইতেছেন একটার সাথেই, অল ইন ওয়ান। আপনি চাইলে মোবাইলও চার্জ করতে পারবেন। সব মিলিয়ে কোয়ালিটি অনেক সুন্দর। এরপরে আরো এটা টেন ওয়াট ফ্ল্যাশ লাইট, আপনার যে টর্চ লাইটটা আছে সেটা টেন ওয়াটের লাইট আছে। L E D light, L E D night light, L E D আপনার যেটা যেটা ইমার্জেন্সি লাইট আছে, আপনারা এই ইমার্জেন্সি লাইটটা যেটা দেখতে পারতেছেন সেটা এলইডি লাইট আছে। আর বাদ বাকি প্রোডাক্ট সাইজ আছে আপনার যেটা তেইশ into one into eight point nine into thirty one two C M. Fan blade size eight inch, আট ইঞ্চি সাইজের ব্লেড আছে ফ্যানের। L E D quality forty piece L E D night light. আপনারা যে এলইডিটা দেখছেন এই এলইডিটা আপনার এখানে চোদ্দটা এলইডি দেওয়া আছে।
Battery volt six volt, battery six ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, four point five ampere L E D solid acid, মানে আমরা যেটা সাধারণত পাউডার ব্যাটারি বলি সেই ব্যাটারিটা দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের সিক্স ভোল্টের। Charging time eight hours, input voltage D C nine volt, input nine volt, output কিন্তু আপনারা সিক্স ভোল্ট পাইতেছেন। ওয়ার্কিং টাইম আপনি কত সময় এটা চলাইতে পারবেন, seven point five hours for high speed. আপনারা ফ্যানটা যদি হাই স্পিডে চালান আপনারা সাড়ে সাত ঘন্টা চালাইতে পারবেন। Nine hours for low speed, আর যদি আপনারা ফ্যানটা স্লো চালান তাহলে আপনারা নয় ঘন্টা চালাইতে পারবেন। Special function night light U S B D C output, তো সেটা তো আগেই বললাম আপনাদের, যেটা নাইট লাইটের ইমার্জেন্সি লাইটের যে সিস্টেমগুলো দেওয়া আছে। সব মিলিয়ে কোয়ালিটি অনেক উন্নত আছে, আপনারা চাইলে নিতে পারেন। যদি কোনো বন্ধুরা এটার দাম সম্পর্কে জানতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কমেন্টে আমি আপনাদের দাম বলে দেবো। আপনারা সেখান থেকে চাইলে আপনারা সরাসরি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খুব কম টাকার ভিতরেই মালগুলো আপনার পাই যাবেন। যদি আপনাদের মালটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখে থাকলে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। সবসময় নতুন নতুন ভিডিও আপনারা পাই থাকবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।